জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টি থেকে পদত্যাগ করেছেন খুলনার তিন নেতা। বিস্তারিত দেখুন খুলনা থেকে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। ১২ এপ্রিল শনিবার খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টির তিন নেতা নিজেদের পদত্যাগের ঘোষণা দিয়েছেন। পদত্যাগকারীরা হলেন জাতীয় পার্টির সাবেক মহানগর সভাপতি আব্দুল গফফার বিশ্বাস, সাবেক সাধারণ সম্পাদক মোল্লা শওকত হোসেন বাবুল এবং অ্যাডভোকেট এস এম মাসুদুর রহমান। এই তিন নেতা জানান, তারা জাতির কাছে ক্ষমা চেয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে তাদের সিদ্ধান্ত প্রকাশ করেছেন। পদত্যাগের কারণ হিসেবে তারা বলেন, আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে দীর্ঘদিন ধরে জাতীয় পার্টির মধ্যে তারা কোণঠাসা ছিলেন। বর্তমান খুলনা জাতীয় পার্টিতে তাদের কোনো পদ নেই।
এই যে মানে নিজেদের দায় নিজেরা স্বীকার না করে আরেকদের গায়ে চাপানো, শেষ করি ভাই এক মিনিট।
আমরা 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 দায় স্বীকার না, শুধু ক্ষমাও চাইছি আমাদের। লাস্টে আসেন।
আপনারা এই জন্য আপনারা লজ্জিত কিনা বা আপনারা জাতির কাছে ক্ষমা চাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, চাইছি তো, অবশ্যই চাইছি।
দুই নম্বর হচ্ছে আমাদের চাইছেন এখানে ঠিক আছে।
হ্যাঁ, লাস্টে আসেন, লাস্টে আসেন, অবশ্যই চাইছি।
দুই নম্বর গভীর আরেকটা প্রশ্ন যে আপনারা তো আসলে বললেন আওয়ামী লীগের অনেক কর্মকাণ্ডের উপরে আপনার ক্ষুব্ধ বা তাদের সঠিক কাজ করে নাই, আমরা তো বিগত 15 বছর দেখছি যে তাদের সাথে মিলেই আপনি একাধিক সংগঠন করেছেন।
না, আমরা আমরা 24-এর রসগুলো নির্বাচনে যাইনি,
আপনারা বিভিন্ন সময় যে আওয়ামী লীগের সাথে মিশে যে আমাদের বাণিজ্যিক সংগঠনগুলো আছে, বাস মালিক সমিতি, নিউ মার্কেট দোকান মালিক সমিতি, ট্যাঙ্ক লরি সমিতি, পেট্রোল পাম্প মালিক সমিতি, সবগুলাই আপনি শীর্ষ পদে ছিলেন এবং এখানে আওয়ামী লীগের অনুগতরা ছিল আপনার সাথে মিলে। এত বছর আওয়ামী লীগের সাথে থেকে বিভিন্ন পদ ভোগ করে সংগঠনগুলো নেতৃত্ব দিয়ে এই মুহূর্তে এসে আপনার এই অনুভূতি হলো কেন?
আপনি আপনি জানেন কিনা আমি জানি না, আপনি কতদিন আপনার সাংবাদিকতা বয়স কতদিন এই কলম ধরছেন আমার জানা নেই, আমার জানা নেই। কিন্তু আপনি যদি পেপার পত্রিকা ফলো করে দেখেন যে বহুবার আমি এই আওয়ামী লীগের বিরুদ্ধে ইসলামের বিভিন্ন কথা বলেছি এবং আমি প্রচণ্ড সমস্যার মুখে পড়ছি, এমনকি জীবন যাওয়ার আশঙ্কা হয়েছে। আপনি দেখেছেন আমি প্রতিবাদ করিনি, বিবিসি থেকে অল ওয়ার্ল্ড থেকে এটা প্রকাশ করছে। আপনি তো ঘুমাইছিলেন মনে হয়, জাতি জানেন না। আমি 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 প্রতি মুহূর্তে প্রতিবাদ করছি আওয়ামী লীগের কর্মকাণ্ড প্রতি সময়। আপনি দেখেন,
আপনি সংগঠনের নেতৃত্বে এখন আছেন? ওই সময় যারা ছিলেন বাস মালিক সমিতি, দোকান মালিক সমিতি, ট্যাঙ্ক লরি বা অন্য এখন আছেন?
হ্যাঁ, এখন আছে, এখন আছে। আমি এই দাঁড়ান, আমি তো এই 50 বছর ধরে আছি।
সবগুলো আছে ইনট্যাক্ট।
আমাকে দাঁড়ান, আমাকে নির্বাচনে হারা দেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠা আমাকে নির্বাচনে হারা দেন, চলে যাবো বাড়ি।
আওয়ামী লীগের 15 বছর এখানে লাস্ট নিউ মার্কেট দোকান কবে লাস্ট নির্বাচন হয়েছে?
নির্মাণে এই তো 3 বছর আগে।
ভোটটা আমাদের নির্বাচন হয়ে ভোট হয়েছে?
হ্যাঁ, ভোট হয়েছে,
ভাই,
ভোট না ভোট
ভোট হয়েছে।
আরেকটা বিষয়,
সিলমারা বোর্ড।
ধরি একটু বাইরে।
আমরা অবশ্যই এটা জানি না।
এটা আপনারা জানেন না, এটা তো আপনাদের ব্যর্থতা।
না, আরেকটা বিষয়, সাবেক এমপি মহোদয়, আপনি সহ আপনার পুরো পরিবার সবসময় দেখছি যে ক্ষমতার কাছাকাছি থাকে।
মোটর বাস মালিক সমিতি ভোট, এটা তো আমাদের কেউ জানা নাই।
কিছুদিন আগে সিদ্দিকুর রহমান বুলু বিশ্বাস পদত্যাগ করেছেন আওয়ামী লীগ থেকে, তারও আগে আপনার ভাইপো এবং জামাতা আনিসুর রহমান বিশ্বাস তিনিও পদত্যাগ করেছিলেন। আপনিও দল থেকে পদত্যাগ করছেন। আপনারা সব বংশ গোষ্ঠী আত্মীয় স্বজন মিলে অন্য কোনো রাজনৈতিক দলের আশ্রয় যাচ্ছেন কিনা?
না, এরকম কোনো সিদ্ধান্ত নেই, এরকম সিদ্ধান্ত উনি একা করেন নাই তো আমরাও করছি পদত্যাগ।
না, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি, এরকম সিদ্ধান্ত হয়নি, এমন কোনো সিদ্ধান্ত হয়নি।
উনি একা পদত্যাগ করেননি, আমরাও করেছি।
ভবিষ্যতে কি আপনি কোনো রাজনীতি করবেন?
সে ভবিষ্যতের কথা এখন বলা মুশকিল, এখন বলা
ভবিষ্যৎ।
এখানে আমি বলি, এখানে ব্যক্তি বিশেষকে টার্গেট করবেন না, এখানে জাতীয় পার্টির কিন্তু আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে।
মুশকিল। এখানে জাতীয় পার্টি যারা আছে সবাই এখানে পদত্যাগ করতে আসছে, এককভাবে ওনাকে কোনো প্রশ্ন করা উচিত হবে না।
আমরা দেখছি যে আপনারা ব্যক্তি আমাদের সাবেক সংসদ আলহাজ আব্দুল গফফার বিশ্বাসকে টার্গেট করছেন। এখানে আমি অ্যাডভোকেট আছেন মাসুদুর রহমান, আমি ছাত্র জীবন থেকে ছাত্র সমাজ করতাম, আমি ছাত্র সমাজ করেছি, যুব সমাজ করেছি, স্বেচ্ছাসেবক করেছি, আমি কেন্দ্রীয় পর্যায়ে গিয়েছি। আপনারা, আমি প্রশ্নটা দেখছি আপনারা আক্রোশ ভিত্তিক, এটা না।
আমি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ছিলাম,
আমরা লজ্জিত, আমাদের পরিবার সহ আমরা জুলাই বিপ্লবের সাথে ছিলাম। আমরা কেন্দ্রীয় কমিটির টোটাল গ্রুপকে বোঝাতে সক্ষম হই নাই যে আপনারা ক্ষমা চান, আমরা লজ্জিত, যেহেতু আমাদের পরিবারও আমরা জুলাই বিপ্লবে ছিলাম, যেহেতু তারা ক্ষমা চায় নাই, এর জন্য আমাদের পদত্যাগ।
যেহেতু তারা ক্ষমা চাইতে রাজি হয় নাই, এ কারণে আমরা চলে যাচ্ছি। আমরা ক্ষমা চেয়ে নিলাম।
আর গফফার বিশ্বাস সাহেব 15 বছর এখানকার কোনো দায়িত্বে না, সে 21টা সংগঠনের সভাপতি আছে 40 বছর 35 বছর ধরে।
50 বছর যাবত আছে।